বন্ধুরা, একটা কথা বুঝে নাও, যখন কোনো মেয়ে না বলে, সে সম্পর্ককে না বলে না, সে আসলে সেই পুরুষ এনার্জিকে না বলে যে তার সামনে দাঁড়িয়ে আছে। বেশিরভাগ পুরুষকে কখনো শেখানোই হয়নি ঘনিষ্ঠতার শুরু কিভাবে করতে হয়। এটা লজ্জার কিছু না, এবং এটা সত্যিও না যে মেয়েরা খুব জটিল। আসল কারণ হল পুরুষের ভিতরে একটা ভয় বসে যায়, আমি আগে এগোলে মনে হবে আমি বেশি ইগার, লোকেরা ভাববে আমি নিডি, কম ম্যানলি মনে হবে। আর এই ভয়ই তাকে ধীরে ধীরে মেয়ের চোখ থেকে গায়েব করে দেয়। আজ আমি তোমাকে সেই সত্যটা বলবো যে সত্যটা খুব কম মানুষ বলতে চায়। মেয়েরা সেক্সকে রিজেক্ট করে না, তারা সেই পুরুষকে রিজেক্ট করে যে তার ভিতরে ইচ্ছেটাই জাগাতে পারে না। যে পুরুষ ভিক্ষা চাওয়া এনার্জি নিয়ে আসে, অথবা এত বেশি ভালো ছেলে হয়ে থাকে যে সবসময় অপেক্ষা করে মেয়েই আগে কিছু বলবে। কিন্তু সত্যি হলো, মেয়েরাও ততটাই চায় যতটা তুমি চাও। ফারাক শুধু একটাই, ওরা সেই পুরুষকে চায় যে বুঝতে পারে। ফিমেল ডিজায়ার চেয়ে পাওয়া যায় না, ওটা জাগাতে হয়। এটাই মনোবিজ্ঞানের আসল খেলা। এটা ম্যানিপুলেশন না, এটা নিজেকে এমনভাবে গড়ে তোলা যাকে কার্ল ইউং বলেছিলেন ইন্টিগ্রেটেড ম্যাসকুলিন। যে পুরুষ নিজের ভয়কে মানে, নিজের শ্যাডোকে মানে, নিজের ইচ্ছাকেও মানে, যে কাঁদে না, ভিকটিম হয় না, চাপ দেয় না, সহানুভূতি ভিক্ষা করে না। অধিকাংশ পুরুষ ভাবে ঘনিষ্ঠ হতে হলে অনেক ডেট লাগবে, পারফেক্ট মুহূর্ত লাগবে, অনেক সময় লাগবে। কিন্তু সত্যি হল, মেয়েরা প্রথম কয়েক মিনিটেই ঠিক করে ফেলে তোমাকে চাইবে নাকি না। তারপর যা কিছু হয় সব শুধু কনফার্মেশন। তুমি যদি সংকেত পড়তে না পারো, আত্মবিশ্বাস নিয়ে এগোতে না পারো, অ্যাট্রাকশন সেখানেই শেষ। তারপর তুমি ভাবতেই থাকো, আমি ভুল করলাম কোথায়? আসলে সে চেয়েছিল তোমার উদ্যোগ। কিন্তু উদ্যোগ মানে অস্থিরতা না, উদ্যোগ মানে ক্লিয়ারিটি, কন্ট্রোল, গ্রাউন্ডেড কনফিডেন্স। এটা সস্তা পিকআপ লাইনে আসে না, এটা আসে মাইন্ডসেট, প্রেজেন্স আর ইনার ওয়ার্ক থেকে। এই কারণেই স্টোইক পুরুষ রিজেকশনে ভেঙে পড়ে না, তার অনুমোদনের দরকার হয় না, এবং এটাই তাকে আরও আকর্ষণীয় করে। আজ আমি তোমাকে সেই মেকানিজম শিখাব যার মাধ্যমে না বলেও নারীর ভিতরে ইচ্ছা জাগে। তুমি শিখবে কিভাবে তোমার পুরুষ প্রেজেন্স দিয়ে তার মনে পরের ধাপ অনুভব করানো যায়, কিভাবে নিডি না হয়েও রিয়েল অ্যাট্রাকশন তৈরি করা যায়। যদি তুমি আজও সেক্স চাও যেমন বাচ্চা ক্যান্ডি চায়, তাহলে তুমি আসল আকাঙ্ক্ষার স্বাদ কখনো পাবে না। নারী আকর্ষণ জাগানোর ছটি স্তম্ভ।
১. দুর্বল এনার্জিতে ইচ্ছা জাগে না। মেয়ে সেক্সকে না বলে না, সে তোমার এনার্জিকে না বলে। যদি তোমার এনার্জি ভয়ে ভরা, অস্থির, ভ্যালিডেশন খোঁজা, সে ভিতর থেকে বন্ধ হয়ে যায়, কারণ তুমি তাকে বিশ্বাস করাতে পারোনি যে তুমি যোগ্য। এই জায়গায় পুরুষরা পড়ে। ভাবছে, ভালো হও, সব বিল দাও, সব সময় হ্যাঁ বলো। হ্যাঁ, এতে বন্ধুত্ব হয়, কিন্তু চাহনি হয় না। নারীর ইচ্ছা জড়িত তোমার দিশা, তোমার ইচ্ছা, তোমার সাহসের সাথে। ফ্যান্টেসি সে পুরুষ যে জিজ্ঞেস করে না, আমি কি তোমায় কিস করতে পারি? ফ্যান্টেসি সে যে এক কথাও না বলে চোখ, প্রেজেন্স, কন্ট্রোল দিয়ে তার ভিতরে ঝড় তুলে দেয়। এটা অভিনয় না, এটা আসে অথেন্টিসিটি থেকে। ২. লিড করো, না হলে হারাবে। পারমিশন চাইলে শক্তি ছাড়ো। শক্তি গেলেই অ্যাট্রাকশন যায়। এটা জোর নয়, অসম্মান নয়, এটা সেই শান্ত আত্মবিশ্বাস, আমি জানি আমি কি করছি। নারী গাইডেন্স না, সার্টেনটি চায়। তুমি যখন জিজ্ঞেস করো, আমি কি এটা করতে পারি, তুমি তোমার ভয় শোনো, আর ভয় ইচ্ছাকে মেরে ফেলে। গ্রাউন্ডেড পুরুষ শান্তভাবে লিড করে। যদি তাকে না লাগে, সে নিজেই থামাবে, কিন্তু বেশিরভাগ সময় সে অপেক্ষাই করে যে তুমি সাহস দেখাবে। ৩. নারীর ইচ্ছা চুপচাপ। ইচ্ছা লজিক দিয়ে চলে না, এটা ইনস্টিংটিভ। তুমি যতই ভালো হও, গ্যারেন্টি নেই সে চাইবেই, কারণ তুমি তাকে হেলাইনি। তুমি খুব সেফ, খুব প্রেডিক্টেবল, খুব সহজলভ্য। ইচ্ছা বোঝানো যায় না, শুধু অনুভব করানো যায়। চাপ দিও না, প্রভোক করো, প্রেজেন্স দিয়ে, মিস্ট্রি দিয়ে, আর এই ভিতরের নিরাপত্তা দিয়ে। তুমি থাকো, তবেই আমি পূর্ণ। ৪. তোমার সেক্সুয়াল এনার্জি আগে কথা বলে। ডায়লগের আগে তোমার শরীর কথা বলে। যদি এনার্জি ব্যালেন্সড না, সে সঙ্গে সঙ্গে বুঝে যায়। ইচ্ছা লুকাও না, কিন্তু তার দাসও হও না। যে পুরুষ নিজের এনার্জির কন্ট্রোলে, নারী সেটা অনুভব করে এবং টানে। ৫. যে রিয়্যাক্ট করে না, সেও এক্সাইট করে। মেসেজ দেরি, অস্থিরতা। স্টোরি, ঘন্টার পর ঘন্টা বিশ্লেষণ। কম ইন্টারেস্ট, খেপে যাওয়া অথবা আরও বেশি পিছু যাওয়া। তাহলে কি? কন্ট্রোল তার হাতে। নারী আকর্ষিত হয় ইমোশনালি স্টেবল পুরুষে, যে অনুমোদন চায় না, নিজের পাওয়ারে বাঁচে। তখন সে ভাবে, এই মানুষটা আমাকে খুশি করতে দৌড়াচ্ছে না, আমি চাইলে আমি যোগ দেব। আর এখান থেকেই টেনশন তৈরি হয়, মিস্ট্রি তৈরি হয়, চাহনি জন্মায়। বন্ধুরা, এই অভিজ্ঞতা কি তোমার হয়েছে? কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে MoMotive চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।